টুকিমা, এই যে পানি এনে দিলাম, পিপাসা লাগলে এখান থেকে পানি খাবি, তবু ওই কুয়োর কাছে যাবি না। আচ্ছা ঠিক আছে মা, তা তুমি আজ কার বাড়িতে রান্না করতে যাবে? মোড়ল দাদার বাড়িতে যাব, তুই ঘর থেকে আমার খুন্তিটা এনে দে তো। এই যে মা, এই নাও। তুই সাবধানে থাক, আমি চললাম রে মা।
এত দেরি করে আসলি কেন? হ্যাঁ, তুই জানিস না অনেক রান্নার আয়োজন করেছি, আমাদের বন্ধু বান্ধবীরা দুপুরের আগেই চলে আসবে। তুই পারবি এত অল্প সময়ে সব রান্না শেষ করতে?
হ্যাঁ দিদি পারবো, আমার উপর ভরসা রাখো।
দেখা যাবে কতটা পারিস। এখন বেশি বকবক না করে যা, রান্নাঘরে যা।
টুনি আর কিছু না বলে রান্নাঘরে চলে আসে আর রান্নার কাজে লেগে পড়ে। কিছুক্ষণের মধ্যেই টুনি সব রান্না শেষ করে ফেলে।
দিদি, দাদা, সব রান্না শেষ, এবার আমার মজুরিটা দিয়ে দাও, আমি চলে যাব।
ওগো, টাকা দিয়ে একে বিদায় করো, আমি ওই দিকটা দেখে আসি।
এই নে তোর মজুরি।
এ কি দাদা, এত কম টাকা কেন? বাকি টাকা কোথায়?
বাকি টাকা নেই, এটা নিয়েই কেটে পড়।
কি বলছো কি দাদা, কাজের মজুরি হয়েছে 500 টাকা, আর তুমি আমাকে 100 টাকা দিয়ে চলে যেতে বলছো? এ কেমন অবিচার! আমি তো তোমাদের কথা মতো সব রান্না করেছি, এবার ভনিতা না করে আমাকে আমার সব মজুরি বুঝিয়ে দাও।
তোর এত বড় সাহস, আমার মুখের উপর তর্ক করিস? যা দিয়েছি তা নিয়ে এখান থেকে চলে যা, নয়তো রাধুনিগিরি তো দূর, এবারই থাকতে পারবি না, এই আমি বলে দিলাম।
আজ গরিব বলে আমাকে ঠকালে, দেখো একদিন তুমি আমার মতো অন্যের কাছে ঠকে যাবে।
মা, মা, এভাবে মন খারাপ করে বসে আছো কেন? আর কখন এসেছো কাজ থেকে? আমার জন্য মোড়ল বাবুর বাড়ি থেকে খাবার আনোনি?
মারে, ওই মোড়ল আমাকে সঠিক মজুরি না দিয়ে ঠকিয়েছে। জানি না গরিব বলে আর কত আমাকে সবাই ঠকাবে। রাঁধুনি হওয়ার পরও আমার ঘরে খাবার থাকে না, আমরা না খেয়ে থাকি।
মা, কেঁদো না, তুমি শান্ত হও। সবাই তোমাকে ঠকালেও বিধাতা তোমাকে ঠকাবে না। দেখে নিও, একদিন না একদিন তুমি তোমার ন্যায্য মজুরি সোজা বিধাতার কাছ থেকেই পাবে।
তাই যেন হয় রে মা।
মা, মা, আমার একটা আবদার আছে।
কি আবদার রে মা?
আমার জন্মদিনে আমার বন্ধুরা সবাই ফলের পায়েস খেতে চেয়েছে, তুমি সেদিন ফলের পায়েসের আয়োজন করবে কেমন?
পায়েস? কিন্তু আমি তো পায়েস রান্না করতে পারি না রে মা। তুই মন খারাপ করিস না, তোর জন্মদিনে কোনো পায়েসের আয়োজন করতে পারবো না।
মন খারাপ করে দিয়ে বলছে মন খারাপ করিস না, পায়েস না রান্না করলে আমি জন্মদিনে বাড়িতেই থাকবো না।
আহা কাকুলি, দিলে তো মেয়েটার মনটা খারাপ করে। তুই মন খারাপ করিস না রে মা, টুনির হাতের পায়েস অনেক মজার হয়। আমি তোর জন্মদিনের দিন টুনিকে পায়েস রান্না করার জন্য ডাকবো।
সত্যি বলছো তুমি? তুমি অনেক ভালো বাবা। আমার বন্ধুরা সবাই মাঠে অপেক্ষা করছে, আমি চললাম মাঠে খেলতে।
কাকুলি, আমি চললাম টুনিকে ডাকতে, তুমি বাকি কাজগুলো শেষ করো। হাতে তো আর বেশি সময় নেই, মাঝখানে একদিন বাকি আছে। এই বলে কালু আর দেরি না করে টুনির বাড়ির দিকে চলতে থাকে। এভাবেই দুদিন কেটে যায়। কিরে টুনি, সব প্রস্তুত?
হ্যাঁ দিদি, সব প্রস্তুত, এখন শুধু রান্নার পালা।
বেশ, আমি তাহলে কুহুকে গিয়ে সাজাই, আর তুই পায়েস রান্নাটা শেষ কর। কাকুলি চলে যায় আর টুনি রান্না করতে থাকে। এভাবে কিছুক্ষণ কেটে যায়। এদিকে টুনির পায়েস রান্না শেষ হয়। ঠিক তখনই কাকুলিদের বাড়িতে একটা ভিখারি আসে।
মারে, আমাকে একটু ভিক্ষা দে, আমাকে একটু ভিক্ষা দিয়ে বিদায় কর মা।
এই বুড়ি এই, আজ আমার বাড়িতে অনুষ্ঠান, আর আজকেই তোকে আমার বাড়িতে আসতে হলো? যা বুড়ি, এক্ষুনি এখান থেকে চলে যা।
মারে, একটু ভিক্ষা দে, এক্ষুনি চলে যাব।
কোনো ভিক্ষা হবে না।
ভিক্ষা না দিস, একটু পায়েস দে মা। তোর বাড়িতে কি সুন্দর পায়েসের সুগন্ধ বেরিয়েছে, কতদিন হলো পায়েস খাই না।
ওরে ভিখারির বাচ্চা, দূর হবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিব? কাকুলি এসব বলতে না বলতেই টুনি রান্নাঘর থেকে পায়েসের বাটি হাতে বেরিয়ে আসে।
দিদি, অসহায় পাখিদের সাথে এভাবে কথা বলতে নেই। আমি রান্নাঘর থেকে শুনেছি বৃদ্ধা মা একটু পায়েস খেতে চেয়েছে। এ নাও বৃদ্ধা মা, পায়েস নাও। দে রে মা, দে।
বৃদ্ধা ভিখারি পায়েসের বাটি হাতে নিতে না নিতেই সেটা কাকুলি কেড়ে নেয়। বজ্জাত টুনি, তোকে কে বলেছে আগ বাড়িয়ে এই বুড়িকে পায়েস দিতে? তোর তো সাহস কম নয়। যা ভাগ, তোরা দুটো এখান থেকে ভাগ।
দিদি
খবরদার, গরিব হয়ে আমাকে জ্ঞান দিতে আসবি না। চলে যা, চলে যা বলছি।
বেশ, চলে যাব, তার আগে আমার মজুরিটা দিয়ে দাও।
তুই অনেক বড় অপরাধ করেছিস, তাই তোর কোনো মজুরি নেই। দূর হ চোখের সামন থেকে। কাকুলি রেগে টুনি আর বৃদ্ধাকে তাড়িয়ে দেয়। টুনি কিছুটা দূর এসে কান্নায় ভেঙে পড়ে।
আমার সাথে কেন এরকম করে? কেউ অর্ধেক মজুরি দেয় আর কেউ না দিয়েই তাড়িয়ে দেয়। আমাকে কেউ বুঝতে চায় না যে আমারও একটা সংসার আছে।
আমার ছোট একটা মেয়ে আছে। হে বিধাতা, আমাকে এত অসহায় কেন বানালে, কেন? মারে, তোর এই অবস্থা দেখে আমার নিজেকেই অপরাধী মনে হচ্ছে। আমাকে একটু পায়েস দিতে গিয়ে নিজেরই মজুরিটা হারালি। আমাকে ক্ষমা করে দে মা। আর এই নে। এগুলো তো চাল বুড়িমা, এই কয়েকটা চাল দিয়ে আমি কি করব? মারে, তোর বাড়িতে যদি কুয়ো, পুকুর বা যদি কোনো গর্ত থাকে তাহলে সেখানে এই চাল কয়েকটা ফেলে দিস। কেন বুড়িমা, কুয়ো, পুকুর বা গর্তে চাল ফেলে দিলে কি হবে? চমৎকার হবে রে মা, চমৎকার হবে। যা, এবার বাড়িতে চলে যা।
ভিখারি এসব বলার সাথে সাথে অদৃশ্য হয়ে যায়। এই দেখে টুনি বেশ অবাক হয়ে যায়।
এ কি বুড়িমা, তুমি কোথায় চলে গেলে? হায় হায়, বুড়িমা এভাবে অদৃশ্য হলো কি করে? কে ছিল তাহলে বুড়িমা?
টুনি অস্থির হয়ে চারদিকে খুঁজতে থাকে। ঠিক তখনই টুনির কানে এক গায়েবী আওয়াজ এসে পৌঁছায়।
টুনি, আমি কোনো ভিখারি ছিলাম না, আমি পরিরাজ্যের মাতা পরি। ভিখারি সেজে বনে এসেছিলাম সৎ পাখির জন্য একটা সুযোগ নিয়ে। তোর সততার ব্যবহারে আমি মুগ্ধ হয়েছি। আমার সেই সুযোগটাই তুই পেয়েছিস। সারা জীবন এরকম সৎ, দয়ালু, নির্লোভী হয়েই থাকিস। আমাকে না খুঁজে বাড়িতে গিয়ে সুযোগটা কাজে লাগা মা। আচ্ছা ঠিক আছে মাতা পরি, আমি এক্ষুনি বাড়িতে গিয়ে তুমি যেভাবে বলেছো সেভাবেই কাজ করব। মাতা পরি তো এই চালগুলো কুয়ো, পুকুর বা গর্তে ফেলতে বলেছিল। আমার কুয়ো আছে, আমি এতেই ফেলে দেখি কি চমৎকার হয়।
যেই কথা সেই কাজ। টুনি বৃদ্ধার দেয়া চালগুলো কুয়োয় ফেলে দেয় আর কুয়োয় থাকা সব পানি সাথে সাথে পায়েসে পরিণত হয়।
হায় হায়, এ কি দেখছি আমি? পুরো কুয়ো যে পায়েসে ভরে গেল। তাহলে এই সেই চমৎকার। মাতা পরি, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য।
মেয়ে, তুমি এভাবে কাকে ধন্যবাদ দিচ্ছ? আমি তো এখানে কাউকেই দেখছি না। তুমি আবার পাগল টাগল হলে নাকি?
হ্যাঁ রে মা, হ্যাঁ, কুয়ো ভর্তি পায়েস দেখে আমি খুশিতে পাগল হয়েছি।
কুয়ো ভর্তি পায়েস মানে? আরে তাই তো, এ কি করে সম্ভব মা? কে দিল তোমাকে এতগুলো পায়েস? যে দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। তবে এবার আমরা এই পায়েস শহরের হোটেলে বিক্রি করে ধনী হব, আর তোমাকে অন্যের বাসায় রাঁধুনির কাজ করতে হবে না।
ঠিক বলেছিস রে মা, আমি এক্ষুনি শহরের বড় হোটেলে গিয়ে কথা বলে আসছি।
টুনি আর এক মুহূর্ত দেরি না করে শহরের উদ্দেশ্যে চলতে থাকে। এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়।
দাদা, এই সেই পায়েসের কুয়ো। আরে বাহ, কি সুন্দর সুগন্ধ বেরিয়েছে। আহা, মনটা একেবারে ভরে গেল। টুনি বোন, আমি এখন থেকে এই পায়েস নিয়ে গিয়ে হোটেলে বিক্রি করব। আমি নিশ্চিত বনের আর বিদেশের বনের পাখিরা এই পায়েস অনেক প্রশংসা করবে। আর কথা নয় বোন, এই নে টাকা, এবার আমি চলি। এখন থেকে আমার কাজের পাখি রোজ এসে পায়েস নিয়ে যাবে আর টাকা দিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে দাদা।
কবুতর টাকা দিয়ে পায়েস নিয়ে খুশি মনে সেখান থেকে চলে যায়। টুনি এভাবে পায়েস বিক্রি করে ধনী হয়ে যায় আর সুখেই দিন কাটাতে থাকে। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের পাশেই থেকো। আর গল্পগুলো কেমন হচ্ছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye. বাহ, কি সুন্দর শীতল বাতাস এই নদীর কিনারে। কিন্তু কিসের যেন একটা কমতি আছে এখানে। পেয়েছি। এখানে যদি একটা ফুল বাগান হয় তাহলে নদীর সৌন্দর্য আরো বেড়ে যাবে। বাহ, কি সুন্দর লাগছে এখন। আজ থেকে এই জায়গা আর এই ফুলের বাগান আমার।
এই কনক, চল না বাইরে কোথাও খেলতে যাই, আর পড়তে ইচ্ছে করে না, সে কখন থেকে পড়াশোনা করছি।
তুই একদম ঠিক বলেছিস রে কুহু, এত পড়াশোনা করতে কার ভালো লাগে বল। চল আমরা এখন খেলতে যাই।
হ্যাঁ, তোরা কি বলছিস? হ্যাঁ, তোদের পড়াশোনা কি শেষ হয়েছে? যদি শেষ হয় তাহলে এখন আয়, খাবার খেয়ে নে।
মা, ও মা, আমরা পরে খাবো, এখন একটু খেলতে চাই না মা। আর আমাদের স্কুলের পড়া সব শেষ হয়ে গেছে, যাই না মা প্লিজ।
ঠিক আছে, আমি তোদের খেলতে যেতে দিব, কিন্তু আমি যে খাবার নিয়ে এলাম সেগুলো শেষ করে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে মা, আমরা তাহলে খাবার খেয়ে খেলতে যাব। এই কুহু চল তাড়াতাড়ি খাবারটুকু খেয়ে নেই।
এরপর কনক আর কুহু খাবার খেতে থাকে আর খাবার শেষ করে তারা সোজা খেলতে চলে যায়।
ইয়ে কি মজা, কি মজা, আমার ধরতে পারে না, পারে না।
কি হলো রে কুহু, হুট করে দাঁড়িয়ে পড়লি কেন? কি হয়েছে যে আর খেলবি না ছোটাছুটি?
ওই দেখ, নদীর ধারে কত সুন্দর একটা ফুলের বাগান, চল তো ওখানে যাই আর কিছু ফুল ছিঁড়ে মালা বানাই, চল চল।
এ কথা বলে কনক কুহু বাগানে গিয়ে ফুল ছিঁড়তে ধরলে তখনই সেখানে ফুল পড়ে চলে আসে আর তাদের বাগানে দেখে অনেক রেগে যায়। ছিঁড়ে ফেললি, ছিঁড়ে ফেললি আমার শখের ফুলগুলো। এই ফুলগুলো আমার অনেক প্রিয় ছিল।
কে তুমি? হ্যাঁ, আমরা তো মাত্র দুটো ফুল ছিঁড়েছি, এতে কি তোমার বাগান নষ্ট হয়ে গেল নাকি বলো তো শুনি?
এই বাগান আমার, আর আমি এই বাগানের ফুল পড়ি। একে তো আমার বাগানের ফুল ছিঁড়েছিস, তার উপর ভুল স্বীকার না করে বড় বড় কথা বলছিস। দাঁড়া, তোদের আমি এক্ষুনি মজা দেখাচ্ছি। এ কথা বলে পরী তার জাদু দিয়ে দুই কাকের ছানাকে ফুল বানিয়ে দেয় আর সেখান থেকে চলে যায়। এ কি, আমার ছানা দুটো তো এখনো বাড়ি ফিরলো না, সেই সকালে গিয়েছে খেলতে। এখন আমি কি করব? কি হয়েছে কাকুলি, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? আর ছানারা কোথায়? ওরা না আমার কথা শুনলেই বাইরে ছুটে আসে। ওদের জন্যই তো চিন্তা হচ্ছে, সেই সকালে খেলতে গেছে, এখনো বাড়ি ফিরেনি। কি বলছো কি? আচ্ছা তুমি ঘরে যাও, আমি বনে গিয়ে দেখছি, হয়তো এখনো খেলার ছলেই আছে। এরপর কাকুলি ঘরে চলে গেলে কালু সোজা বনে চলে যায়। কিছু দূর পথ যেতেই তার টোনাটুনির সাথে দেখা হয়ে যায়।
এ কি কালু দাদা, তুমি এত তাড়াহুড়ো করে যাচ্ছ কোথায়? কি হয়েছে? কিছু কি হয়েছে নাকি?
আর বলিস না টুনি, সেই কখন থেকে আমার ছানা দুটোকে খুঁজছি, কিন্তু কোথাও পাচ্ছি না। এদিকে প্রায় সন্ধ্যা হয়ে এলো।
কি বলছো কি? চলো আমরা তোমাকে সাহায্য করি, এভাবে একা একা খুঁজলে তো অনেক দেরি হবে।
এ কথা বলে তারা তিনজন আবার কাকের ছানাদের খুঁজতে থাকে। আর এভাবে খুঁজতে খুঁজতে হঠাৎ তাদের খরগোশের সাথে দেখা হয়ে যায়।
খরগোশ দাদা, ও খরগোশ দাদা, তুমি কি আজ কোথাও কালু দাদার ছানাদের দেখেছো?
হ্যাঁ রে টোনাটুনি, আজ সকালে আমি ওদেরকে দেখেছিলাম।
কোথায় কোথায় দেখেছো আমার ছানাকে?
ওদেরকে তো ওই পাশের নদীর ধারে যেতে দেখেছিলাম, ওরা ওখানে খেলতে গিয়েছিল।
এ কথা শুনে তারা এক মুহূর্ত দেরি না করে সোজা নদীর ধারে চলে আসে। এ কি, এখানেও তো আমার ছানা নেই, এখন আমি ওদের কোথায় খুঁজবো?
এভাবে কান্না করো না কালু দাদা, দেখো আমরা ঠিক তোমার ছানাদের খুঁজে বের করব।
আমরা এখানে বাবা, আমরা এখানে।
বাবা, আমাদের ঠিক করো।
কে কে কথা বললো? কনক, কুহু, তোরা কি এখানে আছিস?
আরে এই ফুল দুটো আবার কিভাবে কথা বলছে?
আমি কুহু, কোনো ফুল না।
হ্যাঁ, আর আমি কনক। আমাদের ঠিক করো, আমাদের এভাবে থাকতে খুব কষ্ট হচ্ছে।
কিন্তু তোদের এমন দুর্দশা হলো কি করে? এরপর কনক আর কুহু তাদের সম্পূর্ণ ঘটনা খুলে বলে।
আমার তো মনে হচ্ছে তোমাদের ওই পরী ঠিক করতে পারবে, আমরা এখানে কিছুই করতে পারবো না।
কিন্তু কিন্তু আমরা সেই পরীকে কোথায় পাবো?
চিন্তা করো না বাবা, ওই পরি বলেছে ও আবার কাল সকালে আসবে, তাই তোমরা
কাল ওই পরে দেখা পাবে, ওই রোজ এখানে এসে ফুল দেখতে। চিন্তা করো না বাবা, আমরা কষ্ট করে হলেও রাতটা এখানে কাটিয়ে দিব। আর এমনিতে তোমরা যে আমাদের খুঁজে বের করবে এটা তো আমরা ভাবতেও পারিনি। পরীর জন্য অপেক্ষা করা ছাড়া যে আমাদের আর কোনো উপায় নেই। কনক একদম ঠিক কথা বলেছে কালু দাদা। আজ চলো আমরা কাল সকাল সকাল এখানে আসবো। ওদিকে আবার কাকুলি দিদি একা আছে, তুমি না গেলে যে কাকুলি দিদি আরো চিন্তা করবে।
এরপর তারা সেখান থেকে যে যার বাড়িতে চলে যায়। পরের দিন সকালে তারা আবার সেই ফুল দুটোর কাছে চলে আসে।
এগে কালু দাদা, তুমি একাই যে, কাকুলি দিদি এলো না তোমার সাথে?
আসলে আমি কাকুলিকে কিছুই জানাইনি, কারণ ও শুনলে অনেক চিন্তা করত। তাই ওকে বলেছি যে ওরা ওদের বন্ধু মৌটুসির বাড়িতে আছে আর ওখানেই থাকবে।
কিন্তু তোমার কাকুলি দিদিকে জানানো উচিত ছিল কালু দাদা, পরে জানলে যে আরো বেশি কষ্ট পাবে।
আগে ছানাদের বাঁচাই, পরেরটা না হয় পরেই দেখা যাবে। আর কিছু সময় পেরিয়ে গেলে সেখানে পরী চলে আসে। এ কি, তোমরা সবাই আমার এই শখের বাগানের সামনে কি করছো? তোমরা কেউ আমার ফুল ছিঁড়োনি তো? আমরা কেউই তোমার ফুল ছিঁড়িনি, আর তুমি আমার ছানাদের এভাবে ফুল বানিয়ে রেখেছো কেন? ওরা আমার বাগানের ফুল ছিঁড়েছিল তাই। আর এই ফুল আমার অনেক শখের, বুঝতে পেরেছো তোমরা? আর যারা আমার বাগানের ফুল ছিঁড়বে আমি তাদেরকেই ফুল বানিয়ে রাখবো।
ওরা ছোট ছানা, না বুঝে তোমার বাগানে ফুল ছিঁড়েছে, আর তার জন্য তুমি ওদের এমন শাস্তি দিবে? আর এমনিতেও এই বনটা তো আমাদের, তুমি এখানে ফুল বাগান বানিয়েছো, আমরা কি কিছু বলেছি তোমায়?
তাই তো, এ কথা তো আমি ভাবিনি। এই বনটা তো ওদের। না না, ছানা দুটোকে ঠিক করে দেই।
কি হলো, কথা বলছো না কেন?
দাঁড়াও, আমি এক্ষুনি তোমার ছানাদের আবার আগের রূপে ফিরিয়ে আনছি। এ কি, আমার জাদু কেন কাজ করছে না? ও, মনে পড়েছে, পূর্ণিমা তিথি না হলে আমি আমার জাদু কাজে লাগাতে পারবো না। আসলে পূর্ণিমা তিথি আসার আগের দিন আমাদের জাদু কোনো কাজ করে না, তাই আমি দুঃখিত।
কি? তাহলে আমি আজকেও আমার ছানাদের ঠিক করতে পারবো না?
তুমি এভাবে কান্না করো না। আমি পারছি না তো কি হয়েছে, একটা উপায় আছে তোমার ছানাদের ঠিক করার জন্য, কিন্তু এই কাজটা তোমাদেরই করতে হবে।
কি সেই উপায়, তাড়াতাড়ি বলো।
মায়াবী পদ্ম। এই জাদু কাটাতে পারবে একমাত্র মায়াবী পদ্ম, কিন্তু সেই পদ্ম পাহারা দেয় এক কুমির। কিন্তু তোমরা কি পারবে সেই পদ্ম আনতে?
কোথায় সেই মায়াবী পদ্ম? আমাদের সেখানে যাওয়ার পথ বলে দাও। পশ্চিমে যে পদ্মপুকুর আছে সেখানেই গেলে পাবে মায়াবী পদ্ম। সেই পদ্মটা এনে শুধু এই দুটো ফুলে স্পর্শ করবে, আর দেখবে সাথে সাথে তোমাদের ছানা আগের রূপে ফিরে আসবে।
টুনি, তুমি এখানেই থাকো, আমি আর কালু দাদা পদ্মপুকুরে গিয়ে সেই মায়াবী পদ্ম নিয়ে আসছি।
এরপর কালু আর টোনা টুনিকে রেখে পশ্চিমের পদ্মপুকুরের দিকে রওনা দেয়, আর সেখানে গিয়ে দেখতে পায় যে, ওরে বাবা, দেখ টোনা, এটাই সেই কুমির নাকি? কিন্তু দেখ কুমিরটা কিনারে এসে কান্না করছে কেন?
তোরা এখানে এসেছিস কেন? কথাই তো বলতে পারছি না। ইস, এই শোন, তোরা চলে যা এখান থেকে। এত ব্যথা।
কি হয়েছে তোমার কুমির? তুমি কি কোনো আঘাত পেয়েছো? কিসের ব্যথার কথা বলছো? আমাদের বলো, আমরা তোমাকে সাহায্য করব।
ইস, এমন সমস্যায় পড়েছি, এদের কিনা বলতেও পারছি না। ইস, এমন সমস্যায় পড়েছি, এদের কিনা না বলেও পারছি না। দেখি বলে যদি কোনো সাহায্য করে। আসলে আমার দাঁত খুব ব্যথা করছে, এই নদীর নোংরা শ্যাওলা দাঁতে জমে এখন দাঁতের ব্যথায় আমি আর থাকতে পারছি না।
ও, এই ব্যাপার, দাঁড়াও আমরা এক্ষুনি কিছু করছি। শোন টোনা, তুই না হয় কিছু জড়িবটি এনে রস করে কুমিরকে খাইয়ে দে, তাহলে হয়তো কুমিরের দাঁতের ব্যথা সেরে যাবে। এরপর টোনা কিছু জড়িবটি এনে রস করে কুমিরকে খাইয়ে দেয়, আর সাথে সাথে কুমিরের ব্যথা কমে যায়।
তোমাদের অনেক ধন্যবাদ বন্ধু, আমাকে সাহায্য করার জন্য। কিন্তু তোমরা এখানে কেন এসেছো?
আসলে আমাদের ওই মায়াবী পদ্মটা লাগবে আমার ছানাকে, না হলে যে আমি ঠিক করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তোমরা আমাকে সাহায্য করেছো, তাই আমিও তোমাদের ওই বিশেষ মায়াবী পদ্মটা উপহার হিসেবে দিলাম। তোমরা ওই মায়াবী পদ্মটা নিয়ে যেতে পারো, আমি কোনো বাধা দিব না।
এরপর তারা সেই মায়াবী পদ্ম নিয়ে আবার বনে ফিরে যায়, আর ওই মায়াবী পদ্মের স্পর্শে কনক কুহু আবার তারা আগের রূপে ফিরে আসে।
আমরা আবার আগের মতো হয়ে গেছি। আমরা এখন ফুল নেই, এখন আমরা আবার পাখি।
হ্যাঁ কুহু, তুই একদম ঠিক বলেছিস। বাবা টোনা আঙ্কেল মিলে আমাদের ঠিক করে আগের মতো করেছে, না হলে যে আমরা ফুল হয়েই থাকতাম।
আসলে রে টোনাটুনি, তোদের অনেক ধন্যবাদ। তোরা না থাকলে আমি আমার ছানাদের ঠিক করতে পারতাম না, তাই তোদের অনেক ধন্যবাদ।
এভাবে বলো না কালু দাদা, এটা তো আমাদের কর্তব্য। আমরা একসাথে এই বনে থাকি, আর তোমাদের বিপদে আমরা এগিয়ে আসবো না তা কি করে হয় বলো?
টুনি একদম ঠিকই বলেছে, আর তুমি নিজেই তো তোমাদের ছানাদের রক্ষা করলে, আমরা তো শুধু তোমার সাথে ছিলাম।
তোরা সাথে না থাকলে তো আমি একাই এত কিছু করতেই পারতাম না। তোদের কারণে আমি সাহস পেয়েছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো এখন বাড়ি চলো, কাকুলি দিদি হয়তো অপেক্ষা করছে।
তো বন্ধুরা, দেখলে তো, বিপদে ভয় না পেয়ে বন্ধুদের সাহায্য ও সহানুভূতি দিয়ে কঠিন কাজকেও সহজ করা যায়।